আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে খুবই সংক্ষিপ্তভাবে আপনাদেরকে জানানোর চেষ্টা করব চাঁদাবাজি সম্পর্কে। দণ্ডবিধি আইনে চাঁদাবাজি সম্পর্কে তিনশো তিরাশি ধারা, তিনশো চৌরাশি, তিনশো পঁচাশি, তিনশো ছিয়াশি, তিনশো সাতাশি ধারাতে বিস্তারিত আলোচনা করা হয়েছে। দণ্ডবিধি আইনে তিনশো তিরাশি ধারাতে বলা হয়েছে বলপূর্বক সম্পত্তি আদায়। কেউ যদি কাউকে দুর্বৃত্তের ভয় দেখিয়ে কারো কাছ থেকে কোনো সম্পত্তি আদায় করতে চায় তাহলে সেটা হবে চাঁদাবাজি। এই তিনশো তিরাশি ধারা চাঁদাবাজির শাস্তির কথা বলা হয়েছে তিনশো চুরাশি ধারাতে। সেখানে বলা হয়েছে তিন বছরের শাস্তি সহ আরও দণ্ড হতে পারে। সম্মানিত দর্শক, এবং তিনশো পঁচাশি ধারাতে বলপূর্বক গ্রহণ সম্পত্তি আদায়ে যে চাঁদাবাজির কথা বলা হয়েছে সেখানে শাস্তির কথা বলা হয়েছে সর্বোচ্চ শাস্তি হবে চোদ্দ বছর এবং সর্বনিম্ন হবে পাঁচ বছর। এছাড়াও দণ্ডবিধি আইনে তিনশো সাতাশি ধারাতে বলা হয়েছে চাঁদাবাজি, কেউ যদি কাউকে মৃত্যুর ভয় দেখিয়ে বা গুরুতর আঘাতের ভয় দেখিয়ে কোনো কিছু দাবি করে বা চাঁদা দাবি করে তাহলে তার শাস্তি হবে সর্বোচ্চ যাবজ্জীবন, তবে সাত বছরের কম নয়। এ সম্পর্কে যদি আপনারা আরও বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্টস করতে পারেন বা লিঙ্কে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।